আপনি আত্মীয় স্বজনকে ভালোবাসবেন অবশ্যই, সেটা আল্লাহর জন্য ভালোবাসবেন। আপনি আল্লাহ তাআলার জন্য ভালোবাসা দেখেন না, আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করেন, আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ। যাদের নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তাদের ভিতরে আল্লাহ তাআলার একটা রহমত আছে। তাদের দেখবেন মনের ভিতরে তাদের অনেক শান্তি আছে। হতে পারে তাদের টাকা পয়সা নাই, পাঁচতলা দশতলা বিল্ডিং নাই, কিন্তু তাদের মনের মধ্যে যে একটা শান্তি আছে, সেই শান্তিটা ওই যে বড়লোক মানুষেরও নাই। অতএব নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার উপরে পুরোপুরি ভরসা রাখতে হবে, আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা আছে। আল্লাহ তাআলা আপনি যেরকম ভাববেন আল্লাহ তাআলা ঠিক ওই রকম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করুন। আমিন।